আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং যখনই আসি আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসার ট্রাই করি। আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হচ্ছে ইরজান খান, একদমই নতুন ডিজাইনের ড্রেস। কালার দেখেন, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে এই প্রত্যেকটি ড্রেস অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিব এবং ইনশাআল্লাহ প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি আপনাদের প্রত্যেকটি ড্রেসই ভালো লাগবে। আর ড্রেসগুলি কোনো প্রকার অগ্রিম দেওয়া ছাড়াই আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা একদম প্রত্যন্ত অঞ্চলে আছেন, যেখানে হচ্ছে কোনো রাইডাররা যায় না, কোনো কুরিয়ার কোম্পানি যায় না, সেখান থেকে সেখানে হলে আপনাদেরকে পয়েন্ট ডেলিভারি নিতে হবে, মানে আপনাদের দোকানের সামনে অথবা বাজার থেকে এসে নিতে হবে। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কি যে সুন্দর একটি কালার। এটার যে নেকটা আছে, নেকের এখানটা কতটা হেভি করে কাজ করা আছে, বাটন স্টাইলটা আপনারা পেয়ে যাবেন। আর টোটাল এটা এত দারুণ করে কালার কম্বিনেশন করা আছে। আর বাটনটা এই যে এখানে কিছু টার্সেল আছে, যেটা যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে সেক্ষেত্রে ইউজ করতে পারবেন। কারণ একটা ড্রেস আনস্টিচ একটা প্রোডাক্ট আপনি যত বেশি কাস্টমাইজ করতে পারবেন, ড্রেসটার লুকিং ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা হেভি করে কাজ করা আছে। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। কালার আজকে প্রত্যেকটি ড্রেসের কালার একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, আমি প্রত্যেকটি কালার, এটা টোটালি 5টা বা 6টা কালার এসেছে, ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে দেখতে পারবেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি মেক করতে পারবেন। রাইট now ড্রেসের ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর ওড়নার কথা তো সবসময় বলি, আমরা সবসময় ড্রেসের থেকে ওড়নাটার দিকে বেশি ফোকাস রাখি, যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর হয়। কারণ আপনারা যখন ড্রেসটা মেক করেন তখন কিন্তু ড্রেসের থেকে ওড়নাটার আউটফিটটা বেশি দেখা যায়। সো ওড়নাটা দেখেন কি যে সুন্দরভাবে দুই পাশে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এত চমৎকার একটি কালেকশন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি কালেকশন যখন আপনারা একদম রিজনেবল বাজেটে পান তখন কি সেটা মিস করা যায়? প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা শোনার পরে যে আপুদের এখন নেওয়ার ইচ্ছা নাই, মানে ড্রেস কেনা শেষ, এখন আর লাগবে না, তারাও কিন্তু এখান থেকে একটা ড্রেস নিতে চাইবে ইনশাআল্লাহ। সো এই কালারটা দেখেন, এটা হবে আপনার কামিজটা, কালারের প্রেমে পড়তে হবে, এত সুন্দর, সাথে এমব্রয়ডারিগুলি এতটাই দারুণ। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটাও গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা মাশাআল্লাহ বেশ সুন্দর, একদমই ডিফারেন্ট স্টাইলে ওড়না এসেছে, দেখেন ডিজাইনটাই অন্য লেভেলের। যারা আনকমন ফ্যাশনেবল কালেকশন চান অনেক আপুরাই কিন্তু রীতিমতো রিকোয়েস্ট করে থাকেন যে ভাইয়া ভিন্ন ধরনের কিছু ড্রেস দেখান। আপনাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টগুলি আমরা রিকমেন্ড করি, একদমই নতুন স্টাইলের প্রোডাক্ট এগুলি। আর প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা করে। হ্যাঁ, মাত্র 1500 টাকা, এত সুন্দর একটি কালেকশন। সো এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, কি যে দারুণ। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন, নেকের এখানটা কতটা গর্জিয়াস করে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটাও কিন্তু হেভি করে কাজ করা আছে। আর রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেস যখন আপনি পরেন সেটাতে কিন্তু আপনার ব্যক্তিত্ব প্রকাশ পায়। সো ড্রেসটা যত বেশি সুন্দর হবে আপনার ব্যক্তিত্ব কিন্তু ততটাই বেশি স্ট্রং হবে। সো আমরা চাই আমাদের যে কোনো আপু আমাদের থেকে যে কোনো একটা ড্রেসই নেক না কেন সেটা পরলে যেন তাকে মানায়। আজকের প্রোডাক্ট প্রত্যেকটি একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ, খুব চমৎকার কালেকশন আপনাদের কাছকে দেখাচ্ছি। এই ধরনের ড্রেস দেখাতে আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। সো ইয়েলো কালারের মধ্যে দেখেন কি যে সুন্দর একটি, এটার গলার যে কাজটা আছে একদম আলাদা প্যাটার্নে হেভি সিকোয়েন্সের কাজ করা, সাথে এখানে বাটন স্টাইল করা আছে। অ্যান্ড নিচের যে স্টাইলটা আছে এটা হচ্ছে নিচে থাকবে, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা। ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর তাই না? মাত্র 1500 টাকাতে আপনাদেরকে এত চমৎকার একটি প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে চেষ্টা করবেন সাথে সাথে অর্ডার করার জন্য। যদি এই মুহূর্তে বাজেট না থাকে, ভাবছেন কিছুদিন পরে নেবেন, তবে তাহলে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। সো আমি এখন এটার মধ্যে ব্ল্যাক কুইন, এটার নাম দিব ব্ল্যাক কুইন। কালারটা দেখেন, ব্ল্যাকের সাথে এত দারুণ একটি কালার কম্বিনেশনে এসেছে। সো টোটালি কামিজের মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একদম আলাদা লেয়ারে এই কাজটা আপনারা পাচ্ছেন। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ এক্সট্রা ভাবে আছে প্রত্যেকটি ড্রেসের নিচে এরকম হাতার কাপড়গুলো দেওয়া আছে। সো আপনার ড্রেসটা যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর। এগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে পরতে ভীষণ কমফোর্টেবল হবে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু একদম পাতলা কটনের মধ্যে, হ্যাঁ একদম পিওর সুতি, কোনো মিক্সড নাই এগুলি। যারা মিক্সড কাপড় পরতে অভ্যস্ত না আপনারা এই কাপড়টা নিতে পারেন, একদম 100% পিওর কটনের ভিতরে। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা করে। শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। যে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করবেন। যারা একটু দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন এই যে মাঝখানের নাম্বারে নক করবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।